In the name of Allah, the surely merciful, the specialist. তো মহান আল্লাহর নামে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলছে কালো আধার আসবে এবং কালো আধার আবার চলে যায়, আবার কি হবে? দিন উদিত হবে। আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, Allah is a light heaven the earth. আল্লাহ সমগ্র পৃথিবীর আলো। তো যারা পুলিশ বাহিনী আছে তারা যেন বৃহস্পতিবারের আগে তারা যেন তাদের সেকশনে থাকে এবং তারা যেন জয়েন করে ফেলে। অবশ্যই এই ঘোষণাটা আপনারা দেখছেন আসছে। তো দেখেন, একসময় কলাম আল্লাহর পথেও যারা কাজ করতে চাচ্ছিল তাদের কলাম আল্লাহ তাআলা সবসময় এই ঘোষণা দিয়ে রাখছে। দেখেন, তাদেরও যেমন সন্তানাদি আছে, তাদের ছেলেমেয়েরা আছে, তারা খাবার খায়। দেখেন, যারা ইসলামের পথেও কাজ করে তারাও খাবার খায়, তাদেরও সন্তানাদি আছে। আল্লাহ তাআলা আমাদের সূরা আনাম অর্থ খাদ্য পরিপূর্ণ খাঞ্চা, ওইখানের 115 নম্বর আয়াতে আল্লাহ তাআলা একটা দিক নির্দেশনা দিচ্ছে। আসলে কি দিক নির্দেশনা দিচ্ছে আমরা একটু দেখব। তো এখানে বলা আছে যে আয়াতাম্মাত কালিমাতু রাব্বি সিদকাউ আদলা লা মুবাদলি কালিমাতু আসি উল আলিম। আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে এখানে যে and the order of your Lord has been filled in justice, none can alter his order and he is the hearer, he is the knower. তো আল্লাহ তাআলা আমাদেরকে এখানে কি বলতেছে আমরা একটু দেখব, আমরা বাংলাতে দেখব। আল্লাহ তাআলা বলতেছে যে আমাদেরকে একটা সুসংবাদ দিচ্ছে যে সত্য ন্যায়ের দিক দিয়ে তোমার প্রতিপালকের বাণী পরিবর্তন, তাহার বাক্য পরিবর্তন করিবার কেহ নাই, তাহার তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। দেখেন, সত্য আজকে এখানে দেখাইছে যে সমস্ত মানুষদেরকে আপনারা ধরে নিয়ে গেছেন, তাদের উপর অত্যাচার করছেন, এগুলো ছিল সবই সত্য। আর আপনার মিথ্যার সাথে থাকার পরে আপনারা তাদের উপরে জোর জুলুম যত প্রকার রাহাজানি যা কিছু আছে আপনারা সব কিছু সেই সমস্ত মানুষের উপরে কি করছেন, চাপাই দিছেন। তো আল্লাহ তাআলা দেখেন আমাদেরকে এখান থেকে বলতেছে যে অবশ্যই ন্যায়ের দিক দিয়ে তোমার প্রতিপালকের বাণী পরিপূর্ণ। একটা সময় আসবে আল্লাহ তাআলা এই সত্য জিনিস অর্থাৎ কোরআনের কথা আপনি যদি মানুষকে বলেন, সুন্দরভাবে চলা শিখান, তো অবশ্যই এই বাণীও কলাম একটা সময় উজ্জ্বল তারার মতো হয়ে মানুষের চোখে কি হবে, ধরা দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্দরভাবে প্রচার করতে বলতেছে। আর একটা বিষয়, যদি আপনি সেই কোরআনটাও যদি প্রচার না করেন, আজকে যে আপনারা দেখলেন যে বিশাল আজকে আওয়ামী লীগ বাহিনী, অর্থাৎ এই যে হচ্ছিল জুলুমের অত্যাচারিত শিকার স্বীকার করছে যে সম্প্রদায়, একদল মানুষ, তারা কলাম এক একটা জাতি। সূরা আনামের ভিতরে বলছে, আকাশের যত পাখি আছে, যারা ডেনা দিয়ে ওড়ে, যারা বিভিন্ন প্রজাতি, যারা গরু, যারা উট, যারা বিভিন্ন প্রজাতির পাখ পাখালি প্রাণী যা কিছু আছে, তারা সবাই এক একটা জাতি। তো আওয়ামী লীগ কলাম ছিল একটা জাতি ভাই। এখন সেই আওয়ামী লীগ জাতি কলাম ধ্বংসপ্রায় হয়ে গেছে, একবারে শেষ, নিঃশেষ। অর্থাৎ তারা তাদের কার্যকলাপের কারণে তারা প্রায় নিঃশেষ হয়ে গেছে। তো আল্লাহ তাআলা বলতেছে যে আমি তোমাদেরকে খাবার দান করি, তোমাদের খাদ্যশস্য আছে এবং আকাশে তা মেঘ হয়, বৃষ্টি হয়, তোমরা তা থেকে আহার করো। তো তোমাদেরও কাজ কি, তোমরা ইসলামটাকে মানুষের কাছে প্রচার করবা। এখন আপনি আমি যদি চুপ থাকি, ইসলামটাকে প্রচার না করি, দেখেন আওয়ামী লীগ নামক একটা ভয় এখন কলাম আর মানুষের মাঝে নাই। তো এখন কলাম আমরা ইচ্ছা করলে পবিত্র কোরআনটা মানুষের কাছে সুন্দরভাবে পৌঁছাতে পারি। আমরা জানি তার পিতা কলাম ইসলামী ফাউন্ডেশন প্রতিষ্ঠা করছে, যাই হোক উনি কলাম সত্যের দিকে ছিলেন, কিন্তু তারপরে ওনার মেয়ের কারণে কলাম আজকে কী হয়েছে, ওনার সম্মান ইজ্জতও কী হয়েছে, নষ্ট হয়ে গেছে। অর্থাৎ আল্লাহ তাআলা যদি কাউকে পাকড়াও করে ধরে, যেটা সত্য সেটাকে সে সত্য বলবে, আর যেটা মিথ্যা তাকে আল্লাহ তাআলা বিলুপ্ত করে দেবে। অবশ্যই আমরা চাই আল্লাহ তাআলার এই বাণীকে মানুষের কাছে সুন্দরভাবে পৌঁছে দেওয়ার জন্য এবং তারা যেন বুঝে আল কোরআনটা পড়াশোনা করে। আল্লাহ তাআলা বলছে আমি কোরআনকে সহজ করে দিয়েছি, কিসের জন্য? তোমার বোঝার জন্য। তোমরা অবশ্যই কি করো, কোরআনটাকে সহজভাবে বোঝো এবং স্মরণ করো। আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে আমি তোমার প্রতি অবতীর্ণ করছি একটা গুরুভার বাণী, সূরা মুজাম্মিল। তুমি ওঠো, জাগরণ করো সারা রাত এবং অর্ধরাত বা তার কিছু অংশ, মানে সেই রাতের 3 ভাগের 1 ভাগ বা সারা রাত, তুমি যতটুক সম্ভব। অর্থাৎ দেখেন আল্লাহর নবীকেও কলাম কখনো বসায় রাখে নাই। আল্লাহ তাআলা কলাম চাইলে তার নবীকে খাদ্য প্রদান করতেন, তাকে কলাম অনেক কিছু দান করতে পারতেন, তার কখনো দাওয়াতি কাজ করা লাগতো না, মানুষের কাছে ইসলামটা প্রচার করা লাগতো না। তো এখন দেখেন আপনারা হয়তো বা জানেন যে আমরা যত বড়ই পৃথিবীর বুকে যা কিছুই তৈরি করি না কেন, বড় কোনো ভালো প্রশাসন আনিও না কেন, তারপরেও নির্যাতন, নিষ্পেষ এগুলো কলাম ভাই কখনো বন্ধ হবে না। এগুলো কিছু না কিছু কোনো না কোনো জায়গায় থাকবে। অর্থাৎ একমাত্র সফলতার বিধান হচ্ছে পবিত্র কোরআন। আপনি যদি পবিত্র কোরআনটা পড়েন, তা মানুষের মাঝে বিলীন করেন, বিতরণ করেন, তারা যদি তা পড়ে, গ্রহণ করে এবং যদি কখনো কোনো এক সময় ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়, আল্লাহ তাআলা আমাদের উপরে অনেকভাবে অনেক কিছু প্রদান করবে, আল্লাহ তাআলা অনেক শান্তি দান করবে। আপনাকে আল্লাহ তাআলা তৈরি করছে কি হিসেবে? প্রতিনিধিত্ব হিসেবে। প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা কি করছে?
প্রতিনিধিত্ব হিসেবে তৈরি করছে। তারা যেন অবশ্যই পৃথিবীতে কি করে, প্রতিনিধিত্ব করে এবং আল কোরআনকে প্রচার করে এবং তা প্রতিষ্ঠা করার সর্বাত্মকভাবে চেষ্টা করে। আর এই জন্য সূরা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতিছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি একজন নবী, একজন রাসূল, সে যদি মারা যায় বা নিহত হয় তবে কি তোমরা তার পাশের থেকে সরে চলে যাবা? আর এই কথাটা কি বলতিছে? আল্লাহ তাআলা বলতিছে। তখন কিছু মানুষ কি বলতিছে যে হ্যাঁ, আমরা কখনো যাব না। কেন যাব না? আর কিছু মানুষ বলতিছে যারা চলে যাবে আল্লাহ তাআলা তাদেরকে কি বলতিছে, আমি তাদের জন্য রাখছি শাস্তি এবং যারা থাকবে তাদের জন্য আছে সামনে সুন্দর ব্যবস্থা, অর্থাৎ জান্নাত। তো অবশ্যই দেখেন কোরআনে কত সুন্দরভাবে আজকে যারা দেখেন আন্দোলনের সাথে ছিল, আন্দোলন করছে, তাদের জন্য সুন্দর ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন। তো ইসলামের জন্য যদি আপনি ইসলামটাকে প্রতিষ্ঠা করতে চান, ইসলামের সৌন্দর্য মানুষের কাছে ফুটায় তুলতে চান, আপনাকে অনেক কষ্ট করা লাগবে, অনেক খাটনি করা লাগবে। তাহলে আপনি দেখা গেল আপনি অনেক কিছু পাবেন ইনশাল্লাহ। তো আপনি যদি কষ্ট না করেন, আপনি যদি ক্লেশ না করেন, আপনি যদি দুঃখভোগ না করেন, দেখেন আপনার জীবনে অনেক সমস্যা আসবে। এই প্রশাসনে কলাম আপনাকে অনেকভাবে ধরছে, এখন আর এই প্রশাসন ধরবে না, কারণ তারা তো বিলুপ্ত প্রায়। একটা পুলিশ বাহিনী, যে আওয়ামী লীগ বাহিনী, তারা হচ্ছিল এই আওয়ামী লীগটা নিজে কখনো টিকে ছিল না, এই পুলিশ বাহিনী তাদেরকে টিকায় রাখছিল। অবশ্যই আপনারা এটা জানেন, কারণ তারা কি করছে, দমন পীড়ন করে করে তারা কি করছে, টিকায় রাখছে এই সরকারকে। এতটা পরিমাণে মানুষের উপর অত্যাচার করছে যে অত্যাচারের ঘটনা নির্মমভাবে বর্ণনা করার কোনো স্কোপ নেই। তাতে করে জাতি সবাই কি হয়ে যাবে, উদ্ভ্রান্তর ন্যায় ঘুরে বেড়াবে, তাদের অত্যাচারটা এতটাই বেশি ছিল। হ্যাঁ দেখেন, যারাই কিনা যখনই কিনা ইসলামটা প্রচার করার জন্য আসছে, শুধুমাত্র তারাই জানে যে এই বাহিনী তাদের উপরে কতটা পরিমাণে অত্যাচার করছে। যেটা সত্য সেটা প্রকাশ করার জন্য আপনি কখনোই আপনাকে দিই নাই প্রকাশ করতে। অর্থাৎ আপনারা এখন থেকে স্নিগ্ধতার সাথে সুমিগ্ধভাবে ভালোভাবে মানুষের কাছে আল কোরআনটাকে পৌঁছে দেওয়া লাগবে নির্ভয়ে। আল্লাহ তাআলা আমার ভিডিও যারা দেখছেন আগে থেকে অবশ্যই আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে অবশ্যই শেয়ার করে দেবেন এবং আল কোরআন প্রত্যেকটা ঘরে ঘরে যাতে অবশ্যই পৌঁছে যায় এবং নির্ভয়ে আপনারা যাতে কোরআন পড়েন। দেখেন কোনো একটা মহল চাইছে কোরআনটাকে জঙ্গিবাদ হিসেবে মানুষের সামনে আখ্যায়িত করতে, মুসলিম মানুষদেরকে কি করছে, পুরো টেরারিস্ট জঙ্গিগ্রস্ত হিসেবে দেখানোর চেষ্টা করছে এই সরকার। এটা কলাম শুধুমাত্র আওয়ামী লীগ দেখাইছে তা না ভাই, পূর্বেকার সময়ও অনেকেই দেখাইছে। অর্থাৎ আপনারা সবসময়ের জন্য কি থাকবেন, হুঁশিয়ার থাকবেন, সাবধান থাকবেন। ইসলাম কখনো কোনো অরাজনৈতিক সিস্টেম না। ইসলাম সম্পূর্ণ, আল কোরআন সম্পূর্ণ কি জানেন, আল কোরআন সম্পূর্ণভাবে একটা আপনি সেটাকে যে কোনো দিক থেকে ব্যবহার করতে পারবেন।
আপনি সেটাকে যদি মনে করেন যে আপনার কাজের একটা হাতুড়ি, সেটা হাতুড়ি হয়ে যাবে। আপনার কাজের একটি দেখা গেল কোনো একটা লক্ষ্যবস্তু কম্পিউটার, সেটা হয়ে যাবে। আপনার জীবনে লাইফে চলার পথের যদি আপনি চিন্তা করেন আপনার দিক নির্দেশনা, সেটাও হয়ে যাবে ক্যাটালগ। আপনার রাজনৈতিক মহলের রাজনৈতিক রাজার নীতিগুলো, সেটাও সেখানে খুঁজে পাবেন। আজকের আওয়ামী লীগ পরাজয় হয়েছে, কোরআনে সুস্পষ্টভাবে লেখা আছে কলাম ভাই, সে এমনও কিছু আয়াতে এমন সুন্দরভাবে বলা আছে যে যখন তোমাদের উপর নির্যাতন করবে, জুলুম করবে, তুমি দেখবে তাদেরকে আমি খুব শিগগিরই পাকড়াও করবে। আল্লাহ তাআলা কলাম এনাদেরকে খুব শিগগিরই পাকড়াও করছে, তারা কলাম এখন খুব সুন্দরভাবে পাকড়ার শিকার হয়েছে। এখন দেখেন তাদের কলাম পেটের ক্ষুধার ব্যবস্থাও করা আছে। আর সূরা আনাম অর্থাৎ ছিল আপনাদের খাবারের প্রয়োজন আছে, অর্থাৎ মানুষের ইনসানের কি আছে, খাবারের প্রয়োজন আছে। পুলিশ বাহিনী কলাম ইনসানের বাইরে না, ওনারা কলাম জিন জাতি না, জিন জাতি হলেও ওনারা কলাম খাবার পাবে, অর্থাৎ ওনারা মানুষ, ওনাদেরও পিতামাতা আছে, ওনাদেরও সন্তানাদি আছে। আমরা চাই তারা খুব সুন্দরভাবে শৃঙ্খলার সাথে ঠিক বৃহস্পতিবার হওয়ার আগেই তারা যেন তাদের কাজে জয়েন করে। অর্থাৎ এটা কলাম শুধু আমি বলতেছি না তা না, বর্তমান আজকের গভর্নমেন্ট এই কথাটা বলতেছে। কিন্তু দেখেন তারা এখনও নির্ভীক, তাদের ভিতরে এখনও ভয় আছে, তারা কলাম নির্ভীক না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ নির্ভীক ছিলেন। আমার একটা আলোচনা ছিল, আলোচনাটা ডিলেট হয়েছে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ভয় পেতেন না, যেটা সত্য সেটা বলতেন, যেটা মিথ্যা সেটা কখনো তিনি আনতেন না। এই জন্য তাকে অনেক নিষ্পেষিত হওয়া লাগছে আরবের বুকে, অনেকে তাকে অনেকভাবে নির্যাতন চালাইছে, কিন্তু মানুষ কলাম তার পাশে ছিল। তাকে কলাম অ্যাকচুয়ালি ডাইরেক্টলি তাকে মারতে পারে নাই। আল্লাহ চাইলে তাকে অনেকভাবে প্রোটেকশন দিতেন, কিন্তু দেননি, মানুষের হাতেই ছেড়ে দিয়েছে। মানুষ তাকে ভালোবাসছে, সে যদি অত্যাচারিত হতো মানুষ তাকে ভালোবাসতো না। আজকে পুলিশ সমাজ কলাম অত্যাচারিত করছে, যার কারণে মানুষ তাকে কলাম ভালোবাসে না। এই জন্য আমরা এই যে দমন পীড়নের দিকটা কখনো আর বেছে নেব না। আমরা সুন্দরভাবে মানুষের উপর শাসনতন্ত্র গঠিত করব। যে উল্টোপাল্টাভাবে মানুষের উপরে নিষ্পেষিতভাবে যে জুলুম অত্যাচারগুলো করা হয়, এগুলো কখনো করব না। তো আল্লাহর নামে আমরা চাই যেন অবশ্যই প্রত্যেকটা পুলিশ ভাইয়েরাও যেন কোরআনটা সুন্দরভাবে বুঝে বুঝে পড়ে, এবং যারা কোরআন প্রচার করে, যারা কোরআনের কথা বলে, তাদেরকে যেন আর অত্যাচার জুলুম নির্যাতনের শিকার না হওয়া লাগে, তারা যেন এই কথাটা মাথায় রাখে। দেখেন আজকে কলাম অত্যাচার জুলুম কলাম সরকারের উপরে হয়নি, অত্যাচার জুলুম হয়েছে একটা বাহিনীর উপরে, যারা কিনা সেই সরকারটাকে টিকে রাখছিল। আর এরকমই যুগে যুগে যত বাহিনীরাই টিকায় এরকম জোর জুলুম করে টিকায়, রোম সাম্রাজ্য বলেন, এরকম হাজারো হাজারো সাম্রাজ্য পৃথিবীর বুকে আসছে এবং নিষ্পেষিত হয়ে পৃথিবী থেকে চিরতরে বিদায় নিয়ে চলে গেছে বিভিন্ন সাম্রাজ্য, তারা কলাম টিকায় রাখতে পারেনি।
জুলিয়াস সিজারও কি করছে, তার পৈতৃক বাপদাদার সম্পত্তি হিসেবে রোমের ভিতরে বেশ উনি অনেক দিন শাসক হিসেবে ছিলেন। ঠিক বর্তমান শাসক যেভাবে প্রত্যেকটা জায়গায় মূর্তি বিভিন্ন কিছু নির্মাণ করে রাখছিল, ঠিক সেভাবে চাইছিল প্রজন্ম পরবর্তী প্রজন্ম যেন এসে দেখে শুধু পৃথিবীতে বাংলাদেশের বুকে শুধু একমাত্র মুজিবুর রহমানই বেঁচে আছেন, আর কেউ বেঁচে নেই। এনারই ছবি আছে সবার কাছে, এনারই সব ক্ষমতা, উনি সব কিছু, ইনি ছাড়া আর কিছুই না। কিন্তু রোম সাম্রাজ্যও চাইছিল যে তার পিতাকে যেন সুন্দরভাবে ধরে রাখতে চায়, তো সেও কলাম সেই জুলিয়াস সিজার কলাম কখনো পারিনি সেই সাম্রাজ্যকে টিকায় রাখতে। আজকেও দেখেন সেই দমন পীড়নের মাধ্যমে দেখেন এরকমই একটা সরকার আবারও বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে। তো অবশ্যই আমরা চাই ইসলামটাকে সুন্দরভাবে মানুষের কাছে ফুটায় তুলতে। এবং আল্লাহ তাআলা আমাদেরকে কি বলছে যে অবশ্যই এখানে আমাদেরকে একটা ডিরেকশন দিচ্ছে, সত্য ন্যায়ের দিক দিয়ে তোমার প্রতিপালকের বাণী পরিপূর্ণ, আর তাহার বাক্য পরিবর্তন করিবার কেহই নাই, আর তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। দেখেন আল্লাহর কোরআনের কথা কেউ পরিবর্তন করতে কখনো পারবে না এবং কখনো পারেনি, এবং এর এক চুল পরিমাণও কখনো পারবে না। অর্থাৎ আমরা সবসময়ের জন্য আল কোরআনকে সুন্দরভাবে মানুষের কাছে প্রচার করব, প্রসার ঘটাবো, এই আহ্বান এখান থেকে ব্যক্ত করছি এবং আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে শেয়ার করে দেবেন এবং অবশ্যই চ্যানেলটিকে দেখবেন। এই আশা আহ্বান ব্যক্ত রেখে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।